দিনকে দিন মিয়ানমার সীমান্তে বাড়ছে আরাকান আর্মির অপতৎপরতা। সীমান্তের ওপারে আরাকান আর্মি এখন বাংলাদেশের জন্য এক ভয়াবহ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের একের পর এক উস্কানিমূলক কর্মকাণ্ডে সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি ঘটছে। বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ, জেলেদের অপহরণ, পাহাড়ি উপজাতি গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র সরবরাহের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে আরাকান আর্মি। ইতোমধ্যে আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার সীমান্তের সাতটি রুট দিয়ে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর কাছে অস্ত্র সরবরাহের তথ্য পেয়েছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো। আরাকান আর্মির এসব অপতৎপরতা মোকাবেলায় এবার রাখাইন সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ইতোমধ্যে সীমান্ত নিরাপত্তায় টহল বৃদ্ধির পাশাপাশি ঘুমধুম সীমান্তে টিআরজি থ্রি হান্ড্রেড মিসাইল মোতায়েন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। টিআরজি থ্রি হান্ড্রেড হল তুরস্কের তৈরি একটি দূরপাল্লার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। টিআরজি থ্রি হান্ড্রেড মিসাইল একশো বিশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত আনতে সক্ষম। আরাকান আর্মির প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ ঘাঁটি বাংলাদেশের এই মিসাইল রেঞ্জের আওতায় আছে। এই মিসাইলটি যে কোনো সাঁজোয়া যান, এমনকি হেলিকপ্টার থেকেও নিক্ষেপ করা যায়। দুই হাজার একুশ সালে তুরস্ক এই মিসাইলটি বাংলাদেশকে সরবরাহ করে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই ক্ষেপণাস্ত্রটি আরও বড় পরিসরে কেনার চুক্তি সই করেছে বাংলাদেশ। নাম প্রকাশে অনিচ্ছুক এক সেনা কর্মকর্তা জানিয়েছে, আরাকান আর্মির সবগুলো ঘাঁটিই বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা নজরদারির মধ্যে রয়েছে। প্রয়োজনে মাত্র কয়েক মিনিটের মধ্যে মিসাইল হামলার মাধ্যমে আরাকান আর্মির প্রধান ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া সম্ভব। মিয়ানমার সীমান্তে হাই অ্যালার্ট জারির পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী আরাকান আর্মির ওপর গতিবিধির ওপর গোয়েন্দা তৎপরতাও উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, আরাকান আর্মির ভিতরে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর একাধিক এজেন্ট সক্রিয়ভাবে কাজ করছে। এসব এজেন্ট সীমান্ত ঘেঁষা আরাকান আর্মির ঘাঁটিগুলোর গতিবিধি, অস্ত্রের গুদামস্থলের অবস্থান ও সরবরাহ লাইন সম্পর্কে বিভিন্ন তথ্য সরাসরি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে পাচার করছে। সূত্রটি আরও জানিয়েছে যে এসব গোপন তথ্যের সমন্বয় করা হচ্ছে কক্সবাজারের রামু সেনানিবাস থেকে। আরাকান আর্মির ভেতরের তথ্য ফাঁস হওয়াতে মিয়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠীটির মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। আরাকান আর্মির অভিযোগ, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো টাকার প্রলোভন দেখিয়ে আরাকান আর্মির সৈন্যদের কাছ থেকে গোপন তথ্য হাতিয়ে নিচ্ছে। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী রাখাইন রাজ্যের মংডু, বুথিডং, মিনবিয়া ও মাইবন এলাকায় আরাকান আর্মির কমপক্ষে আঠারোটি স্থায়ী ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিগুলোর মধ্যে থেকে রাত্রিকালীন ড্রোন অপারেশন চালিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির গতিবিধি নজরদারি করছে আরাকান আর্মি। শুধু তাই নয়, ঘুমধুম সীমান্ত ঘেঁষে ছোট ছোট পাহাড়ি টিলা দখল করে সেখানে তারা মর্টার ও অটো রাইফেলের ঘাঁটি বসিয়েছে। আরাকান আর্মির এই ধরনের আক্রমণাত্মক অবস্থানকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি হিসেবেই দেখছেন সামরিক বিশ্লেষকেরা। আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের কোনো যুদ্ধ শুরু হলে সেটি মোকাবেলার দায়িত্ব পড়বে কক্সবাজারের রামু সেনা ডিভিশনের ওপর। কক্সবাজারের এই সেনাঘাঁটি থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার। কক্সবাজারের এই সেনা ডিভিশনে প্রায় পনেরো হাজার সৈন্য রয়েছে। বর্তমানে আরাকান আর্মির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে ভারত। ভারতের মদদেই আরাকান আর্মি বাংলাদেশের বিরুদ্ধে এত বড় ধৃষ্টতা দেখানোর সাহস পায়। ভারতীয় গোয়েন্দা সংস্থা র আরাকান আর্মিকে দিয়ে বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে চায়। কিছুদিন আগে আরাকান আর্মির প্রধান মেজর জেনারেল তোয়ান মারত নাইং বাংলাদেশ বিরোধী এক বিবৃতি দেন। তিনি দাবি করেন, রোহিঙ্গা সংগঠন আরসাকে অস্ত্র দিয়ে সহায়তা করছে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু কর্মকর্তা। তবে জেনারেল তোয়াং নাইংয়ের এই অভিযোগকে গুরুত্ব দেয়নি ঢাকা। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাংবাদিকদের বলেন, কে কি বলল তাতে কিছু যায় আসে না, দেশের সীমান্তে কোনো অশুভ শক্তিকে ঢুকতে দেওয়া হবে না। আরাকান আর্মির ক্রমাগত উস্কানিমূলক আচরণের কারণে বাংলাদেশের সঙ্গে যে কোনো সময় সীমান্ত সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, আরাকান আর্মি যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়ায়, তাহলে বাংলাদেশ কি আরাকান আর্মিকে পাল্টা জবাব দিতে পারবে? বাংলাদেশ সেনাবাহিনীর তুলনায় আরাকান আর্মির শক্তি অত্যন্ত নগণ্য। বাংলাদেশ সেনাবাহিনী যদি আরাকান দখল করতে চায়, তাহলে বাংলাদেশের সর্বোচ্চ তিন দিন সময় লাগার কথা। আরাকান আর্মির সৈন্য সংখ্যা মাত্র পনেরো হাজার থেকে বিশ হাজার। তাদের হাতে কিছু মাঝারি মানের অস্ত্র, কিছু রাশিয়ান তৈরি মর্টার আর বন জঙ্গলের ভেতরে গেরিলা ঘাঁটি। এটাই মূলত আরাকান আর্মির শক্তি। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্য সংখ্যা প্রায় এক লক্ষ সত্তর হাজার। তাছাড়া বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, আনসার, বিজিবি সহ বিভিন্ন ফোর্সের সব মিলিয়ে প্রায় সত্তর লক্ষাধিক সৈন্য রয়েছে, যেটি রাখাইনের মোট জনসংখ্যার থেকেও কয়েক গুণ বেশি। বর্তমানে রাখাইনের মোট জনসংখ্যা ছত্রিশ লাখ, যেখানে শুধুমাত্র বাংলাদেশের আনসার বাহিনীতে ষাট লক্ষাধিক আনসার সদস্য রয়েছে। সামরিক সক্ষমতা বিবেচনায় আরাকান দখল করা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুব বেশি কঠিন হবে না। তবে বাস্তবতা হলো, রাখাইন দখল করা সহজ হলেও সেটিকে নিয়ন্ত্রণে রাখা কঠিন, কারণ আরাকান আর্মি গেরিলা যুদ্ধ কৌশলে অত্যন্ত দক্ষ। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীও পিছিয়ে নেই। বাংলাদেশের সেনা সদস্যরাও পাহাড়ি এবং দুর্গম এলাকায় যুদ্ধের জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে বহু বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীর অপারেশন পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে, যেটি আরাকানে অভিযান পরিচালনার সময় বাংলাদেশকে বাড়তি সুবিধা দেবে। তাছাড়া পাহাড়ি ও দুর্গম এলাকায় যুদ্ধ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর রয়েছে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্পেশাল ওয়ারফেয়ার হিল উইং। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, আরাকান আর্মি যদি সীমান্তে সংঘর্ষে জড়ায় তবে সেটি তাদের আত্মঘাতী সিদ্ধান্ত হবে, কারণ বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম সুসজ্জিত এবং প্রশিক্ষিত বাহিনীগুলোর একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তির দিক দিয়ে ভারত ও পাকিস্তানের পরই বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। বাংলাদেশ সেনাবাহিনী যদি আরাকানে অভিযান চালায়, তাহলে মিয়ানমারের নির্যাতিত রোহিঙ্গাও বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে যোগ দেবে। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যদি দুই লক্ষ রোহিঙ্গা মুসলিম তরুণকে সামরিক প্রশিক্ষণ দিয়ে আরাকানে পাঠায়, তাহলে খুব সহজেই পুরো রাখাইন বাংলাদেশের নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব। অন্যদিকে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক এখন টানাপোড়েনের মধ্যে আছে। মিয়ানমার সরকার আরাকান আর্মিকে রাষ্ট্রবিরোধী সশস্ত্র গ্রুপ হিসেবে চিহ্নিত করেছে। এই সুযোগে বাংলাদেশ যদি কৌশলগতভাবে অভিযান চালায়, তবে রাখাইন রাজ্য পুরোপুরি বাংলাদেশের প্রভাব বলয়ে চলে আসবে। আরাকান রাজ্য বাংলাদেশের দখলে থাকলে সেখানে মিয়ানমারের বাস্তুচ্যুত পনেরো লক্ষ রোহিঙ্গাকে পুনর্বাসন করা সম্ভব হবে এবং বাংলাদেশের সীমান্ত নিরাপত্তাও বৃদ্ধি পাবে। আর রোহিঙ্গারা যেহেতু মুসলিম, তাই স্বভাবতই তারা বাংলাদেশের প্রতি আনুগত্য পোষণ করবে।